তিনি তার রহস্যবাণী কোরআনের মধ্যে ঘোষণা করেছে এই দিনের ফজিলত সম্পর্কে, যে এই দিনে যখন তোমাদের জুমার আজান তোমাদের কানে পৌঁছাবে, তোমরা দুনিয়ার সমস্ত কাজ কারবার ছেড়ে দিয়ে আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর ফরজ হুকুম আদায় করার জন্যে তোমরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। এটা কাদের জন্যে? যারা ইমানদার, যারা মুসলমান। যাদের ইমান নেই, যারা মুসলমান নয়, তাদের জন্য কিন্তু জুমার নামাজ ফরজ নয়। যারা নাবালিক বাচ্চা, যারা পাগল, তাদের উপরে জুমার নামাজ ফরজ হয়নি। কিন্তু দেখা যায়, যদি হিসাব করা যায় তো বর্তমান জামানায় এখনো পাগলের দল বেশি আছে, কেন তাদের উপরে জুমা ফরজ হয়নি। আল্লাহ রসুল তো বলে গেছেন পাগলদের উপরে জুমা তো ফরজ নয়, পাঁচ ওয়াক্ত তো ফরজ হয়নি সেটা তো দূরের কথা, কিন্তু পাগলদের উপরে কিন্তু জুমা ফরজ হয়নি। আর নাবালিকাদের উপরে, নাবালকদের উপরে জুমা ফরজ হয়নি। এরকম এলাকায়, প্রতিটা এলাকায় দেখা যায় যে বয়সপ্রাপ্ত হয়ে যাওয়ার পরে নাবালক হয়ে আছে, তাদের উপরে জুমার নামাজও ফরজ হয়নি। কিন্তু আল্লাহ পাক তার থেকে বেছে বেছে আমাদিয়াকে তার ঘরে আগে আনিয়েছেন। যে মাসের ফজিলতের কথা আমরা আমি আগেবারে বলেছিলাম যে চারটি মাস খুব গুরুত্বপূর্ণ মাস, তার মধ্যে রজব মাস আমাদের সামনে চলছিল। আল্লাহ চায় তো আজকে সন্ধ্যার পর রজব মাস আমাদের থেকে বিদায় নেবে। আমি বলেছিলাম যে আরবি তারিখ হিসেবে রাখাটা প্রতিটা মুসলমানের জন্য ফরজে কেফায়া। তো সে আরবি হিসাব যদি আমরা যদি না জানি তাহলে আমাদের একটা গুনাহগার হতে হবে। তাই নারী পাই পুরুষ, কারণ তালাবুল ইলম ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাত, ইলম শিক্ষা করা ফরজ। এখানে পুরুষের কথা নির্ধারিত করে দেওয়া হয়নি, এখানে নর এবং নারী, পুরুষ এবং মহিলা উভয় দিকে ইলম শিক্ষা করা ফরজ বলা হয়েছে। আমাদের দেশে আমরা প্রচলিত করে নিয়েছি যে শিক্ষা অর্জন করতে গেলে পুরুষদের করতে হবে, নারীদের করা অত প্রয়োজন নাই। কিন্তু যত বড় আকাবিররা যারা দুনিয়ার বুকে এসেছিলেন, হাদিস পাকের মধ্যে এসেছে, হাদিসে মফহুর মধ্যে পাওয়া যায়, সন্তানদেরকে ফার্স্ট স্কুল বা মাদ্রাসা হলো মায়ের কোল, মায়ের কাছ থেকে তারা শিক্ষা পাবে। সেই মা যদি অশিক্ষিত যদি হয়, সেই মা যদি দিনদারি যদি না হয়, তাহলে সে তার সন্তানকে সৎ শিক্ষায় শিক্ষিত করতে পারবে না। তো মহান হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদের সামনে যখন কষ্ট আসবে, এই কষ্টের পরে কিন্তু তোমাদেরকে আরামদায়ক জিনিস আছে। আজকে আমরা দুনিয়ার বুকে যারা এসেছি, এখানে এসেছি, বা পৃথিবীর মানুষ কেউ বলতে পারবে না যে পৃথিবীর মানুষ না পৃথিবীর মখলুক আমাকে খুব ভালোবাসে। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আমার সন্তান, আমার সন্তানই, আমার পিতা মাতা আমাকে খুব ভালোবাসে? মহান আল্লাহ বলছেন, হে মানুষ শুনে রাখো, তোমার জন্মদাতা মাতা পিতা যা ভালোবাসে তার থেকে নিরানব্বই গুণ বেশি আমি আল্লাহ তোমাকে ভালোবাসি। সেই স্রষ্টার কাছে আমাদেরকে প্রত্যেককে একদিন ফিরে যেতে হবে। পৃথিবীর কোন এমন শক্তি নাই যে আমাদেরকে দুনিয়ার বুকে চিরদিনের জন্য রেখে দেবে। কিন্তু যখন সেই অন্ধকার কবরে মাটির নিচে যখন রেখে আসা হবে, তখন যে স্রষ্টা আমাদের মালিক, তিনি ছাড়া সারা দাতা আমাদের ওখানে আর কেউ নেই। আরেকটা জিনিস আমাদেরকে থাকবে, সেটা হলো এই পৃথিবীর বুকে যে মুসাফির অবস্থায় আমরা জীবনযাপন করেছি, এই মুসাফির অবস্থা আমরা যেটাকে অর্জন করেছি আখিরাতের জন্য, তো কবরে গেলে কিন্তু সেটা আমরা পাবো। পৃথিবীর বুকে জীবিত থাকা অবস্থায় আমাল তো অনেকই আছে, সব থেকে গুরুত্বপূর্ণ আমাল হলো নামাজ। নামাজের পর্বে আদার্স যত আমাল আছে, আমরা শুধু মনে করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মাথায় টুপি দিয়েছি, বড় পাঞ্জাবি পরেছি, মাওলানা হয়ে গেছি, হাফেজ হয়ে গেছি, হাজি হয়ে গেছি, আমরা ইসলামের পুরোপুরিভাবে দাখিল হয়ে গেছি বা আমরা জান্নাত পেয়ে গেছি না। এটা তো একটা রাস্তা। সারা জিন্দেগি আমি আমার কওমের জন্য, আমি আমার দেশের জন্য, আমি আমার মিল্লাতের জন্য কি করলাম সেদিনও আমাদের জবাবদাহি হতে হবে। আপনি যত টাকা পয়সা রোজগার করে যান না কেন, আপনি যত অট্টালিকায় সোনাওয়ালা হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সবার কিন্তু ড্রেস কিন্তু একই।
যত কোটিপতি মানুষ মারা যায়, কাফনের কাপড় কিন্তু তার হয় সাদা, হয় না ভাই? তার যে গন্তব্যস্থান যেখানে দিয়ে আসে সেটা কিন্তু হয় মাটির। আজ পর্যন্ত দেখেছেন পাকা বন্দোবস্ত করার জন্য যে এত দামি লোক একটা মারা গেছে, তার জন্য মাটির কবরে না দিয়ে কবরের ভিতরে সব থেকে দামি পাথর লাগিয়ে দিয়ে দেওয়া হোক। সারা পৃথিবী জুড়ে আপনারা ঘুরেছেন, কিন্তু বাইতুল হারামের মধ্যে একটা পাথর লাগানো আছে। ওই পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে একটাই পাহাড়ের মধ্যে রেখেছিলেন। ওই পাথরটা যত রোদের তাপ পড়ুক না কিন্তু ওই পাথর গরম হবে না। আর সেটাই কিন্তু আল্লাহ কবুল করেছে, এই পাথরটাই কবুল করেছে ওই বাইতুল হারামের জন্য, ওইখানের জন্য। যদি নামি দামি লোক যদি মারা যদি যায়, তার সন্তানরা এই চিন্তা ভাবনা নিতে পারে না, যেমন একটা পাথর লেগে আমার আব্বাজানের কবরে যে বাঁধাই করে দিয়ে দেবো, সেখানে না ফেরেশতা আসতে পারবে, না গরম হবে, না ঠান্ডা হবে। আজ পর্যন্ত কেউ তো এই চিন্তা ভাবনা নেয়নি। কিন্তু যখন ওই মাইয়িতকে সামনে রেখে যখন তার জন্য দোয়া করা হয়, দোয়া করেন আপনারা? এই মাইয়িতকে সামনে রেখে আপনারা দোয়া করেন? দোয়া করেন তো? বলে না যে মারা গেছে সন্তানের সব থেকে যে মায়ের তার হক হলো তার আত্মীয় স্বজন। জানাজা পড়ানোর সময় আপনাদের এলাকায় আওয়াজ নেই? তো দোয়া করা হয় ওখানে। ওখানে সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ তুমি ক্ষমা করে দাও জীবিত দিওকে। কিন্তু আমরা তো গেলাম তো হচ্ছে মাইয়েদের জন্য, মাইয়েদের দোয়া করার জন্য গেলাম, যিনি পরকাল গমন করেছেন, কিন্তু আগে দোয়া করছি আমরা জীবিতের জন্য। আচ্ছা, জীবিতের জন্য দোয়ার প্রয়োজন আগে বেশি না মৃত ব্যক্তির জন্য দোয়ার প্রয়োজন আগে বেশি? বলুন আপনারা, কার জন্য প্রয়োজন বেশি? জীবিতের জন্য প্রয়োজন বেশি। কেন ছাড়া জিন্দেগি তার এখন বাইকের, সে তো যে গেছে তার তো ভেজাল চুকে গেছে। এখন মৃত মানুষকে কুল পাতার, আমি গত জুমায় বলেছিলাম যে মৃত মানুষকে বিল্লি পাতা অর্থাৎ কুল পাতার পানি দিয়ে গোসল করা হয় কেন, জীবিত মানুষকে গোসল করে না কেন? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলে গেলেন যে তোমাদের কেউ যদি পরকাল গমন করে তাকে গোসল দেওয়া হয় কুল পাতার পানি গরম করে। আজ পর্যন্ত কোন জীবিত মানুষ কুল পাতার পানি গরম করে গোসল করে দেখেছেন? হ্যাঁ, দেখেননি? আজ থেকে কালকে যখন গোসল করবেন করে দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ কুল পাতার পানি যদি গরম করে গোসল করে, উষুম উষুম গরম একটু ফুটিয়ে ভালো করে নিয়ে তারপরে সেই পানি ঠান্ডা যদি গোসল করে, ওর শরীরের মধ্যে তিরিশ রকমের ভাইরাস দূর হবে। ক রকমের ভাইরাস? এখন টাওয়ার ঘা হচ্ছে জানেন? হ্যাঁ, ডাক্তার দেখবে শুধু সবাই চলে যাবে সব খাড়া ডাক্তারের কাছে। আল্লাহ রসুল বলে গেলেন, যখন তোমাদের ঘা ঘাগরি হবে, যখন সারছে না দেখবেন প্রয়োজনীয় হয়ে গেছে, কুল পাতা বেটে গরম করে উষুম উষুম গরম করে নিয়ে ওইখানে লাগিয়ে দাও, ও ঘা শুকিয়ে দাও। ইমান আছে? ইমান তো ডাক্তারের কাছে চলে গেছে। আ ভাই, ডাক্তারে ওষুধ দিয়েছে, মলম দিয়েছে, খেলে আমার সেরে যাবে। তো জীবিত মানুষের জন্য যেটা প্রয়োজন, আমরা সেই প্রয়োজনটা লাগিয়ে নিয়েছি কি মৃত মানুষের জন্য, যে মৃত মানুষের দিতে হবে। আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা শরিয়াত শরিয়াত করে আমরা চিল্লেছি, কিন্তু শরিয়াতের মেন জায়গায় কিন্তু আমরা এখন পৌঁছাতে পারিনি। আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে আমাল তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না কেন? এ তোমাদের কাছে এমন একটা কালচার এসে যাবে, সেদিন তোমরা কি হারাম হারাম মনে করবে না, হারামকে তোমরা হালাল মনে করে নেবে। আজকে বলুন, কোরআন পাকের মধ্যে সুদের কথা আছে না নেই? সুদ খেলে বলা যায় সুদের সব থেকে নিম্ন দরজা হলো সন্তান যদি মায়ের সঙ্গে ব্যভিচার করে যে গুনাহ, সুদের যে গুনার পদ্ধতি যেগুলো আছে, রাস্তা যেগুলো আছে, সব থেকে নিম্ন দরজা হলো এটাই। কিন্তু আমরা জেনে শুনে কিন্তু এই সুদের দিকে ধাবিত হয়েছি। সমস্ত কোন জাতির কাছে এমন একটা ফন্ড আল্লাহ রাব্বুল আলামিন দিল না যে এই মুসলিম জাতির কাছে এমন একটা ফন্ড দিল যাকাত, দেয়নি। যে তোমরা যাকাতটা নিয়ে এমন ভাবে পরিচালনা করো যাতে তোমাদের থেকে সুদ মুক্ত হয়। আমরা কি করেছি, যাকাতটাকে অন্য জায়গায় লাগিয়ে দিয়ে সুদের দিকে আমরা ধাবিত হয়ে পড়েছি।